আজ রংপুর স্টেডিয়াম যেন জীবন্ত হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছে ফুটবলের এই মহাযুদ্ধ দেখার জন্য। দীর্ঘ এক যুগ পর রংপুর স্টেডিয়াম যেন জীবন্ত হয়ে উঠল আজ। রংপুর সদর বনাম গঙ্গাচড়া উপজেলার আজকের ম্যাচ শুধু একটা ম্যাচ নয়, এটা একটা মহা উৎসব। গেটের বাহিরে ভিড়, হাতে রঙিন পতাকা, মুখে উত্তেজনা, সবাই প্রস্তুত এই উত্তেজনাপূর্ণ ম্যাচ উপভোগ করার জন্য। আজকের দিনটি হবে ইতিহাসে স্মরণীয় রংপুরবাসীর জন্য। এর প্রতিটি কোনায় কোনায় বসে হাজারো হাজারো মানুষ। চিয়ার, উল্লাস, স্লোগান, মাঠের প্রতিটি কোণে ফুটবল প্রেমীদের উত্তেজনা ছড়িয়ে পড়েছে। যখন বল মাঠে ছুটে আসে, প্রতিটি দর্শকের হৃদয় সঙ্গে সঙ্গে ধাক্কা খাচ্ছে। এই জনসমুদ্র, এই উচ্ছ্বাস সব মিলিয়ে ফুটবল প্রেমীদের জন্য এক অদ্ভুত দৃশ্য। বল গোলপোস্টের দিকে এগোচ্ছে, শট, দর্শকরা চিৎকার করছে গোল। রংপুর স্টেডিয়ামের এই উচ্ছ্বাস অনুভব করতে না পারলে রংপুরের বলের আসল মজা নাও পাওয়া যাবে। প্রতিটি পাস, প্রতিটি সেভ, প্রতিটি ড্রিবল, এখানেই ফুটবলারদের জাদু। মানুষ শুধু খেলা দেখছে না, তারা অনুভব করছে খেলার প্রতিটি মুহূর্ত। এই স্টেডিয়াম চাইছে আন্তর্জাতিক খেলা। রংপুর স্টেডিয়াম প্রস্তুত শুধু খেলার জন্য নয়, বড় মঞ্চে উত্তেজনা ছড়ানোর জন্য। প্রতিটি গ্যালারির চিৎকার করছে, প্রতিটি ফুটবল প্রেমী হৃদয় দিয়ে অনুভব করছে। এখানে খেলা মানেই উত্তেজনা, খেলা মানেই উল্লাস। ম্যাচ চরম উত্তেজনায়, গোল সেভ, গোল সেভ, আবার চমক, এভাবেই চলছে খেলা। প্রতিটি সেকেন্ডে স্টেডিয়াম যেন কাঁপছে, মানুষ চিৎকার করছে, পতাকা উড়ছে। একটাই অনুভূতি, আমরা চাই আরো বড় খেলা, আমরা চাই আন্তর্জাতিক মানের খেলা, আমরা চাই রংপুরে বিপিএল হোক। আজকের এই জনসমুদ্র প্রমাণ করছে রংপুর স্টেডিয়াম শুধু মাঠ নয়, এটি ফুটবল প্রেমীদের আবেগের মঞ্চ, ক্রিকেট প্রেমীদের আবেগের মঞ্চ। প্রতিটি মুহূর্ত মনে রাখার মতো, প্রতিটি সেকেন্ড হৃদয় কাঁপানো। রংপুর বন সদর বনাম গঙ্গাচড়া এই ফাইনাল ম্যাচ আজ ইতিহাস তৈরি করছে। ফুটবল প্রেমীরা একত্র হোক, খেলা দেখুক, অনুভব করুক এবং একসাথে উচ্ছ্বাস ভাগাভাগি। যদিও রংপুর সদর গঙ্গাচড়া উপজেলার কাছে দুই এক গোলে হেরে গেছে, তবুও এটা ব্যাপার নয়। আমরা চাই আরো বড় মানের খেলা, আন্তর্জাতিক মানের খেলা। আমাদের এই রংপুর থেকেই যেন অনেক প্লেয়ার আন্তর্জাতিকভাবে বেরিয়ে আসে। আমাদের চাওয়া একটাই, আমাদের রংপুরে একটা স্টেডিয়াম হোক, একদম আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হোক, আমাদের এখানে বিপিএল খেলা হোক, আমাদের এখানে আন্তর্জাতিক মানের খেলা হোক। তো আমাদের আজকে প্রধান অতিথি আছে এই খেলা ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি আমাদেরকে আশ্বস্ত করছেন সেখানে রংপুরে একটি স্টেডিয়াম হবে আন্তর্জাতিক খেলার জন্য।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বলে আসছি যে খেলাধুলার বিকেন্দ্রীকরণ। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা ক্রিকেটের বিকেন্দ্রীকরণের কাজ হাতে নিয়েছি এবং বিভিন্ন পাঁচটা জোনে মিনি বিসিবি গঠিত হবে এবং রিজিওনাল ক্রিকেটকে আমরা প্রমোট করছি এবং একই সাথে রিজিওনাল ফুটবল নিয়েও আমরা সামনের দিনে কাজ করব। আপনাদের এই উপস্থিতি এবং আগ্রহ আমাদেরকে এই বিকেন্দ্রীকরণের কাজের ক্ষেত্রে আরো অনুপ্রাণিত করে। আঞ্চলিক পরিকাঠামো নিয়ে আমরা কাজ করছি এবং এরই অংশ হিসেবে আপনারা জানেন যে রাজশাহী যে স্টেডিয়াম আছে সেখানে আগামী বছর থেকেই বিপিএল আয়োজনের উদ্যোগ আমরা গ্রহণ করেছি এবং একই সাথে খুলনা অঞ্চলেও একই স্টেডিয়ামে বিপিএল আয়োজনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আজ আপনাদের এখানে উপজেলা পর্যায়ের যেই টুর্নামেন্ট আয়োজিত হয়েছে, আমি কিছুটা দেখার আমার সুযোগ হয়েছে। এই ধরনের খেলাধুলাগুলো প্রত্যেকটি জেলায় চলমান থাকলে আমি আশা করি বাকি জেলাগুলোরও জেলা ক্রীড়া সংস্থা এবং স্থানীয় প্রশাসন আপনাদের থেকে শিক্ষা নেবে এবং এ ধরনের টুর্নামেন্ট আয়োজন করবে, যাতে করে আমাদের প্রান্তিক পর্যায়ে থেকে ভালো ভালো খেলোয়াড় উঠে আসে এবং তাদেরকে তারা যেন জাতীয় পর্যায়ে দেশকে প্রতিনিধিত্ব করতে পারে।